দর্শক, এই গাছে অনেক কামরাঙ্গা হয়েছে, তো এই কামরাঙ্গাগুলো পারবো, দেখতে পাচ্ছেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এই কামরাঙ্গাগুলো পারবো এখন। তো আমাদের এগুলা পাত্রে সাহায্য করতেছে ছোট ভাই আব্দুল্লাহ। চালোর চালোর চালোর। আর কামরাঙ্গা গাছের পাতা আর কামরাঙ্গা একই দেখা যায়, দেখতে পাচ্ছেন। তো আব্দুল্লাহ গাছ উঠছে, ওরে দিয়ে কামরাঙ্গা পাড়াইতেছি। এই যে এই সাইড দিয়ে উঠিস, এই সাইড দিয়া, এই সাইডটা দিয়া দেইস, আবার পড়িস না। দেখতে পাচ্ছেন দর্শক, কামরাঙ্গা গাছে আমরা হইছে। পাকনাগুলা দে, মারিস এনে মার। ও দর্শক দেখতেই পাচ্ছেন একদম পাইকা হলুদ হয়ে গেছে। এত সুন্দর কামরাঙ্গা, একদম অথেন্টিক গাছ পাকা। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, মার। ও দেখতে পাচ্ছেন খেলাধুলা একটু একটু করছি, ক্যাচ ধরতে পারতাছি। দেখতে পাচ্ছেন দর্শক কামরাঙ্গা এই গাছ থেকে আব্দুল্লাহ পারতাছে। মার। এই যে দেখতে পাচ্ছেন দর্শক পাইকা গেছে। মিষ্টি আছে এগুলা। এই যে এই ঠেলাটা অনেকগুলো হয়েছে, এই যে এই ঠেলাটা, এই ঠেলাটার ভিতরে অনেকগুলো আছে, না হলে বিশ থেকে তিরিশটার উপরে। তো এগুলো এখন পারবো, কারণ কামরাঙ্গা ভর্তা খাইতে অনেক মজাই লাগে। একটা না অনেকগুলা পাইকার হয়েছে। মিষ্টি না অনেক
এটা খাওয়া
খাওয়া পাখিতে খেয়েছি, সমস্যা নেই, মাখবো না, ভর্তা করলে সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন দর্শক পাইকা একদম লাল টকটকে হয়ে রয়েছে।
ও সবগুলা ক্যাচ ধরতে পারতেছি। এই যে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। ওই ওহ দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা কামরাঙ্গা, পুরো একবারে ব্যাটকে গেছে। ওয়াও, ও গুড জব। দেখতেই পাচ্ছেন কতগুলা জমাইছি। আর আঙ্গ ভাবি পাতিল মেজে এসে কিছু করার নেই, স্বামী বিদেশ।
ব্যাগ লাগে লিবো।
আমার পকেট থেকে দিন কামরাঙ্গা দিন। ও ক্যাচ, দেখতে পাচ্ছেন
আমি আমার জামাই
এই যে গাছা বান্দর বর্তমানে গাছে আছে
পকেট থেকে কামরাঙ্গা চুরি করছি। এবার টাকা টুকা আছে একটু দেখে নাই।
এরকম দুইটা। আর ওরা কিছুক্ষণ পরে যে এই নারকেল গাছ উড়াইমু, ওই যে নারকেল গাছে অনেক নারকেল দেখা যাইতেছে, একটু জুম করে দেখাই আপনাদেরকে।
এই যে এই যে এই যে ওই ওই
ওয়াও, দেখতে পাচ্ছেন কত লোভনীয় লাগতেছে। আর এই যে এটা হলো গাছা বান্দর, অনেক গাছ হতে পারে। তো কিছুক্ষণ পর ওই নারকেল পাড়াবো।
মাইকেল কাছে উঠবো কে?
তো দেখতে পাচ্ছেন দর্শক কতগুলা কামরাঙ্গা,
জুতা নিয়ে লাফিন যাবে, জুতা নিয়ে হ্যাঁ
দেখেন একদম লাল টকটকা।
কি
তো দর্শক কতগুলা কামরাঙ্গা পাচ্ছি। তো এখন মাখার কোনো লোক নাই, কেডা মাইকা দিব, দেখি কে মাইকা দিতে পারে এগুলা।
মাটি।
তো দর্শক দেখতে পাচ্ছেন কামরাঙ্গা ভর্তা এতটুকু ভাগে বসে, জনসংখ্যা অনেক বেশি। তো কামরাঙ্গা ভর্তাটা অনেক ভালো লাগলো, খাইছি। তো আপনারা ট্রাই করতে পারেন, দেশ গ্রামে গেলে এরকম অথেন্টিক কামরাঙ্গা পেয়ে যাবেন।